নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি একটা চাউমিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, এগ চাউ। তো বাড়ির সকলেতে বায়না ধরেছে যে এই শীতেতে নানা রকম সবজি দিয়ে চাউমিন খাবে। তো আমার ভাগনাবাবু আসছে, তো সবাই মিলে জমিয়ে চাউমিন খাওয়া হবে। তো তার জন্য আমি একটা সন্ধ্যাবেলার মানে টিফিন হিসাবে চাউমিন বানাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সব সময় ভাত রুটি নানা রকম তো খাওয়াই হয়, আর কোথাও গেলে একটুখানি হয়তো চাউমিন টাউমিন এসব কিনে খাওয়া হয়, কিন্তু বাড়িতে সবসময় হয়ে ওঠে না। তো আজকে সবাই মিলে যখন বায়না ধরেছে তো একটু চাউমিন বানাই। তো চলুন চটপট করে রান্নাবান্না করে নিই। চাউমিন বানানোর জন্য বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, এখানে আছে বিনস, শসা, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাতিলেবু, এসবগুলো আমার লাগবে। তো সব কিছু নিয়ে নিয়েছি, এক এক এখন কেটে নেব। শীতকালে চাউমিন বানাতে গেলে সমস্ত সবজি কিন্তু আপনি একদম টাটকা পেয়ে যাবেন, আর যেটা চাইবেন সেটাই পাবেন। একটা একটা করে ছাড়াও, ছাড়িয়ে দাও, থাক না আমি জল থেকে তুলে নেবো, থাক জল ঘাঁটতে হবে, ছাড়িয়ে ছাড়িয়ে রাখো। এই যে চাউমিন খাবে বলে একে একে সব আসতে শুরু করে দিয়েছে। বর্ণিতা আগে এসেছে, এরপর পরপর সবাই আসবে। বর্ণিতা বলছে, মা তুমি তো ফুলকপির পাতা বাটা করেছিলে, তাহলে বাঁধাকপির পাতা বাটা হয় না? যে হ্যাঁ হয়। বলছে রেখে দাও। হ্যাঁ রেখে দিচ্ছি, তোকে কালকে করে দেবো।
আমার এগুলো ছাড়ায় না,
না ওগুলো ছাড়ালে তো কাটতে পারবো না, ওগুলো ছাড়ালে এই যে লম্বা লম্বা করে কাটছি বাঁধাকপিটা, তাহলে আর কাটা যাবে না। চাউমিনের সবজি কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেল। বিকেল থেকে শুরু করলাম, আবার কি শীত করছিল, আবার গিয়ে চাদরটা নিয়ে এলাম। এবার আগুন জ্বেলেছে, আবার গরম হবে।
অনেক দূর উঠছে,
বল বাবু, চাদর খুলে ফেলতে হবে, বসিয়ে দিই।
কড়াকে টপকে চলে যাচ্ছে
ওই প্যাকাটিগুলো দেওয়া আছে তাই। চাউমিনগুলো অনেক লম্বা লম্বা, একটু ভেঙে দিই।
ভেঙে।
জল হালকা গরম হয়ে গেছে। কি বলো, কি পদ্ধতি জানো বলো?
ওই তো চাউমিনগুলোকে যে লম্বা লম্বাতে কড়ার এই গায়েতে পুরোটা দিয়ে দিলে তো নিজে নিজেই তো ওটা ঢুকে যাবে।
না, ওই যখন ভাজার সময় অসুবিধা হবে। আমাদের যদি এরকম বড় একটা তাওয়া থাকতো, যেরকম রেস্টুরেন্টে হোটেলে যেরকম থাকে, ওরকম বড় তাওয়া থাকলে তাহলে অসুবিধা হতো না। চাউমিনটা সিদ্ধর সময় একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এক পলা তেল দিয়ে দিচ্ছি।
চাউমিন তো আমরা বাড়িতে সবসময় বানাই, কিন্তু দেখবেন সেই হোটেল বা দোকানের মতো সেই টেস্ট কিন্তু আসে না। যেরকম বাড়িতে সেই টেস্ট আমরা আনতে পারি না, আবার কিছু কিছু দোকানও আছে দেখবেন যেখানে একদম সিম্পলভাবে বানায়, দেখবেন খেয়ে অতটা ভালো লাগে না। তো আমি কয়েকটা রেস্টুরেন্ট আমার আছে, যেমন সিঙ্গুরে গেলে একটা রেস্টুরেন্ট আছে, তারকেশ্বর গেলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে যে চাউমিনগুলো করে খুব সুন্দর করে, দারুণ টেস্টি। তো আজকে আমি সেই রকমভাবে চাউমিনটা বানাবো।
হ্যাঁ গো বুনি, ভালোই তো জাল দিচ্ছে গো। হ্যাঁ দেখো, সন্ধে ফন্ধে দিয়ে এলাম গোপালকে শুইয়ে।
বুবলুও ঘুমিয়ে গেছে না?
হ্যাঁ, বুবলুও ঘুমিয়ে পড়েছে।
গোপালও ঘুমাচ্ছে,
সারাদিন
হ্যাঁ
রাধাও ঘুমাচ্ছে।
ঘুমায়নি তো, সেই ভাত খেয়ে থেকে দৌড়াদৌড়ি করছে, ঘুমায়নি, এখন ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ, হুম,
এবার রাত্রে উঠবে 10টার সময়, তারপরে 2টো পর্যন্ত জাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম এসে গেলে আর নয়, ঘুমিয়ে পড়বে। আমি বলছি বুবলু এখন ঘুমোস না, ও বাবা পিঠে দিয়ে তুলে ঘুমিয়ে পড়েছে।
ঘুমোস না, ঘুম এলে কারো কথা শুনবে। চাউমিন সিদ্ধ হয়ে গেছে। আর চাউমিনটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন একটু শক্ত থাকে, খুব বেশি নরম করবে না, তাহলে কিন্তু ভাজার সময় আবার ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। সামান্য একটু লবণ দিলাম, এবার দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে 4টে ডিমকে ফেটিয়ে নেবো। একটা করে প্যাঁকাটি দিয়ে দাও কাঠের সাথে।
দিচ্ছি তো।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার ডিম দিয়ে দিচ্ছি। চাউমিনে দেওয়া হবে, দেখবেন তো কুচো কুচো হচ্ছে। ঝুরি ভাজা হবে, ঝুরি ভাজা।
জল জল মতো আছে,
ওটা সব টেনে যাবে, দেখ না আস্তে আস্তে। দেখ বাবু, হলো।
শক্ত হচ্ছে তো।
ডিমগুলোকে এরকম ঝুরি ভাজার মতো করে নিয়ে তুলে নিচ্ছি। কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন প্রথমে দিয়ে দিচ্ছি আমি বিনস। বিনসটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এমনিতেই চাউমিনের সবজি কিন্তু খুব বেশি ভাজে না, একদম হালকা করে ভাজবো। আর তার সাথে পেঁয়াজ কুচি দিচ্ছি, মটরশুঁটি দিয়ে দিচ্ছি, মটরশুঁটি কড়াইশুঁটি। 4টে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো বাঁধাকপিগুলো। সবজিগুলো সব হালকা করে ভেজে নিয়ে এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিন সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আবার একটু লবণ দিয়ে দিচ্ছি অল্প করে। দিচ্ছি চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, এবার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, ভাজা ডিম। এবার দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু চাউমিনের মশলা।
তোমার তো চাউমিন হয়েই এলো গো, কল্যাণবাবু তো এখনো দেখা নেই, পান্নাবাবু
চলে আসবে, এসে খাবে এখন।
আমাদের চাউমিন কমপ্লিট। ওই গানটা তো আমার নাচছিল।
খাবে একটু।
সেই যে গরম গরম চাউমিনটা, সেটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, মানে গরম আছে, একটু হালকা হয়ে গেছে। ওদের আসতে একটুখানি দেরি হয়ে গেছে, মিনিট 15-20 আগে আমার চাউমিন হয়ে গেছে।
যা ঠান্ডা লাগছে, মানে গাড়িটা যে জোরে চালাবো চালাতে পারছি না।
এদিন যাও
এই তো এবার গরম গরম চাউমিন খাও, এবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, গরম গরম চাউমিন খেয়ে নিই।
কল্যাণকে দাও, ঠাকুমাকে দাও, ঠাকুমাকে। এটা তোমার না, নিন যাও।
আজকে আমি সার্ভিস ম্যান।
এসব জিনিস চামচে করে খেলে হবে না, হাতে করে খেলে ভালো লাগবে।
এই কৃষ্ণা, এবার কিন্তু শরীরটা ঠিক ঠিক লাগছে জানলে, ঠান্ডা লাগছে না।
গরম চাউমিন খেয়ে
একদম গরম চাউমিন খেয়ে শরীর গরম হয়ে যাচ্ছে।
আরো গরম গরম হতো একদম পুরো, একটু দেরি আগে এলে পুরো একদম পুরো ধোঁয়া ওটা চাউমিন দিতাম।
হুম, আসলে অনেকটা রাস্তা তো, আসতে একটু দেরি হবে।
না তার জন্য না, প্রচন্ড ঠান্ডা তো, মানে কড়া থেকে নামাতে নামাতেই ইয়ে হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম,
আমি ভালো হয়েছে।
ভালো আছে।
তুমি করেছো বলে খাচ্ছে, নাহলে চাও খায় না।
হ্যাঁ দেখুন আমার মনে পড়ে গেল সেই নিকো পার্কে বেড়াতে গেছিলাম যেবার আমরা, সেই বাড়িতে তো ও দেখলাম চাউমিন খেলো না, ওকে ঝালমুড়ি কিনে দিতে হলো তো, ঝালমুড়ি খেলো, আমরা সবাই চাউমিন খেলাম।
হ্যাঁ হ্যাঁ।
রোল খেয়েছিল একটা।
আজকে খাচ্ছে, আমি তো প্রথমে যে কি ব্যাপার করলেন চাউমিন খাচ্ছে, আবার বলছে ভালো হয়েছে মামি।
না, ভালো লেগেছে। রান্নার ব্যাপার আছে, মামির হাতে রান্না ওর ভালো লাগে। শীতের সন্ধ্যায় গরম গরম চাউমিন ভালোই লাগলো। এবার তোমাদের কীরকম লাগলো লিখে জানিও কিন্তু।